আমরা কিন্তু এখন ঝুলন্ত ব্রিজে যাই নাই, প্লাস ঝুলন্ত ব্রিজের নিচে এখন পর্যন্ত যাইনি। এর আশেপাশে ঘুরতেছি, এর আশেপাশে ঘুরে অনেক ভালো লাগতেছে। আমরা যেদিকে যাচ্ছি এখন এদিকে একটা নাম ফলক রয়েছে খাগড়াছড়ির, সো সেখানে যাচ্ছি আমরা। অন্যান্য দিনের তুলনায় আজকে মানুষ অনেক কম এখানে, জানি না কেন, বাট মানুষ কম। এ, মানুষ কম হলে ভালোই, ঘুরতে মজা লাগে। আর এটা হচ্ছে সে নাম ফলক, নাম ফলকের অবস্থা খুব খারাপ। I love Khagrachari, লাভ ভেঙে চুরে কি অবস্থা, এগুলা বান্দর কতগুলো আসে এখানে, আইসা এসব কাজ করে। ওই পাশে হচ্ছে খাগড়াছড়ি শহরটা দেখতে পাচ্ছেন আপনারা। আকাশে মেঘ, খুব সুন্দর লাগতেছে আসলে। খাগড়াছড়ি পয়েন্টে আমরা ছবি টবি তুললাম, আমি আমার ভাই রয়েছি। সো আর পিছনে হচ্ছে খাগড়াছড়ি শহর কিছুটা দেখা যাচ্ছে। আর আমরা আসছি ওই পাশ থেকে, আমরা আসছি এখান থেকে, এখন যাবো হচ্ছে এদিকে। আমরা এখন আরেকটা ভিউ পয়েন্টে রয়েছি, এটা হচ্ছে খাগড়াছড়ি শহর একটা ভিউ পয়েন্ট। সো এখানে রয়েছি। পুরো পার্কটা অনেক বড় এরিয়া, আমি যতটুকু জানতাম এই পুরো পার্কটি হচ্ছে পঁচিশ একর জায়গার উপর নির্মিত। জানি না এটা সঠিক তথ্য কিনা এখন বর্তমানে, কারণ অনেক বাড়ানো হয়েছে আগে থেকে। ঘুরতে ঘুরতে আমরা পার্কের এক পাশ থেকে আরেক পাশে চলে আসলাম। এটা হচ্ছে গেস্ট হাউস, একটা গেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে। এদিকে বেশ কিছু দোকানপাট রয়েছে, অফিস রয়েছে, আহ, কিছু স্পট রয়েছে যারা পিকনিক করতে চান, অফিসিয়াল মিটিং করতে চান তাদের জন্য। এদিকে আবার আহ, ঝুলন্ত সেতুতে যাওয়া যায়, আমরা যাবো কিছুক্ষণ পরে দেখতেই। আর এদিক দিয়ে আর কি বের হওয়া বা ঢোকার পথ রয়েছে। আমরা আরেক পথের কাছাকাছি চলে আসলাম। তো আমরা আর ওদিকে যাব না, তো কিছুক্ষণ রেস্ট টেস্ট নিব, কিছু খাবো, খেয়ে এরপরে ঝুলন্ত ব্রিজটা একটু ঘুরে দেখার চেষ্টা করবো। আর ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে পড়ছি, তো টায়ার্ড হওয়ার জন্য আইসক্রিম। তো আমি আমার ছোট ভাই, তো আমরা দুজন মিলে আইসক্রিম খাচ্ছি। এখানে বেশ কিছু দোকান রয়েছে, আমি যে পাশে আছি এখন এই পাশে কয়েকটা দোকান রয়েছে। সো এই দোকানগুলো প্রথম থেকে ছিল। সো এই দোকানে বসে একটু আইসক্রিম খাচ্ছি, আহ, খেয়ে আমরা ইনশাল্লাহ ঘোরার চেষ্টা করবো। বেশ কিছুক্ষণ বসে এখানে রেস্ট নিলাম আমরা। তো এখন যাচ্ছি আপনাদেরকে মেইন আকর্ষণ ঝুলন্ত ব্রিজটা দেখানোর জন্য। সো চলুন যাই, গিয়ে আপনাদেরকে ঝুলন্ত ব্রিজটা দেখাই।
এটি হচ্ছে খাগড়াছড়ি সেই ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কের ভিতরে অবস্থিত। সো এটাই আসলে এই পার্কের মেইন আকর্ষণ। দু হাজার তেরো সালের দিকে প্রথমবার এখানে এসেছিলাম। তো তখন তো আরো এত ডেভেলপ ছিল না। এই পাশটা যে পাশটা তখন ঘুরে আসছি আমরা, ওই পাশটা ছিল না। জাস্ট ঢুকে এই পাশটা এসে জাস্ট ঝুলন্ত ব্রিজ ঘুরে ওই পাশটা বের হয়ে যাওয়া, জাস্ট এটাই ছিল। বাট বর্তমানে অনেক দূর এরিয়া করা হয়েছে, অনেক সুন্দর এরিয়া করা হয়েছে। ফেসবুকে যারা ভিডিও দেখবেন তাদের জন্য ফেসবুকের ক্যাপশনে গুগল ম্যাপসের লিঙ্ক দিয়ে দিব এবং ইউটিউবে আমাদের ডেসক্রিপশন বক্সে সেখানে গুগল ম্যাপস লিঙ্ক দিয়ে দিব, যাতে আপনাদের এই স্থানটি ঠিক কোথায় সেটি খুঁজে পেতে সুবিধা হয়। আমরা এখন ঝুলন্ত ব্রিজে রয়েছি। সো ঝুলন্ত ব্রিজটা কিন্তু ভালোই ঝুলছে, ভালো রকমই ঝুলছে। আমার ভাইয়েরা মাথা ঘোরায়, মাথা ঘোরায় ওর নাকি হালকা মাথা ঘোরা। এপাশে সুন্দর একটা ভিউ, সুবহানাল্লাহ। নিচে রয়েছে একটা লেক, আর্টিফিশিয়াল লেক। আর এপাশে সুন্দর একটা ভিউ। নিচে যাবো কিনা চিন্তা করছি, নিচে যায় লাভ নেই, নিচে তেমন কিছু দেখানোর কিছু নেই। ঝুলন্ত ব্রিজ কিন্তু ঝুলতেছে, আমি ক্যামেরা স্থির আছে, দেখতেছেন ঝুলন্ত ব্রিজটা ঝুলতেছে। রাঙামাটির ব্লগে ভিডিওতে বলছিলাম যে রাঙামাটি ঝুলন্ত সেতু থেকে কিন্তু আমার কাছে এই ঝুলন্ত সেতুটা অনেক বেশি ভালো লাগে, কারণ ভালো ঝুলে, ভালোভাবে ঝোলানো যায়। আমরা তখন ঘুরলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ঝুলন্ত ব্রিজে কিরকম এক্সপিরিয়েন্স করা যায় সেটা আপনাদের বুঝতে পারবেন। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা খাগড়াছড়িতে আসুন, এসে ঝুলন্ত ব্রিজটা দেখুন, দেখে এক্সপিরিয়েন্স করুন যে কিরকম ধরনের আসলে মজা লাগে এই ঝুলন্ত ব্রিজে ঝুলে। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ চেষ্টা করেছি পুরো খাগড়াছড়ি জেলা পরিষদ হর্টিকালচার পার্ক এবং ঝুলন্ত সেতুটাকে ঘুরে দেখানোর জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে দিন আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের সাথে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো লোকেশনে। ততদিন পর্যন্ত Z N Ronggon exclusive Facebook page এবং Z N Ronggon YouTube চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।